আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হাফ সিল্কের কালেকশন নিয়ে কাজ করেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবল সব কালার আছে। এখানে কিন্তু জলপাই কালারটা, এখানে কিন্তু লাক্স কালার, রয়্যাল ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা, পেস্ট কালারটা, এখানে টিয়া কালারটা, এখানে কিন্তু বেগুনি colour, white colour, lavender colour এবং রেড কালার। এক কথায় অ্যাভেলেবেল সব ধরনের কালার কিন্তু পাবেন। প্রত্যেকটা কালার আমাদের কাছে স্টক করা থাকে এবং হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি। আমরা জানি কাস্টমার সবসময় একটু ভ্যারাইটিস কালার নিয়ে কাজ করতে পছন্দ করে। আমরা নিজেরা কিন্তু আমাদের কালারে হ্যান্ড পেইন্ট করে আমরা সেল করি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কালারগুলো কিন্তু আমাদের কাছে গোডাউন করা থাকে। আমরা সবসময় কিন্তু কাস্টমারের পছন্দ মতো কালারগুলো কিন্তু তার থেকে বানিয়ে ফেলি, নিজস্ব তার থেকে বানিয়ে আমরা কিন্তু সেটা আপনাদের অ্যাড্রেসে পৌঁছিয়ে থাকি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে অনেকভাবে অর্ডার করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করলে কিন্তু আপনি আপনার পছন্দের কালারটা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আর আমাদের কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে সবসময় বেটার কোয়ালিটি পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই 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 সুন্দর এক কোয়ালিটি এবং খুবই কোয়ালিটিফুল শাড়িগুলো পাবেন। আমরা সবসময় ভালো কোয়ালিটিগুলো বুনিয়ে থাকি এবং সেগুলো আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। আর আমাদের কাছে সবসময় বেটার কোয়ালিটি এজন্যই পাবেন, কারণ আমরা যেহেতু নিজেরা বোনাই, তো যে কারণে আমাদের কাছে সবসময় ভালো কোয়ালিটিগুলোই আপনারা আশা করি পাবেন। তো যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন আমাদের পেজে অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, কন্ডিশনেও নিতে পারবেন আপনারা চাইলে। তো যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন অর্ডার করে ফেলুন এবং আপনার অ্যাড্রেসে প্রোডাক্টগুলো যাওয়ার জন্য ক্যাশ অন ডেলিভারিতে অ্যাড্রেসটা দিয়ে কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।